হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনীর চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, এ পর্বে আলোচনা করা হবে হযরত সুলাইমান আলাইহিস সালামের যুদ্ধক্ষেত্রে যাত্রা তৃতীয় পর্বের পর থেকে। বেগম বিলকিস যে সমস্ত রাষ্ট্রদ্রোহী জিনদের জীবন ভিক্ষা নিয়েছিলেন তাদের সর্দারের নাম সমুধন। সমুধন ছিল বিরাট শক্তিশালী দৈত্য। পৃথিবীর বহু জায়গায় সে গমনাগমন করেছে, বহু অজ্ঞাত দৃশ্য সে অবলোকন করেছে, বহু যুদ্ধগ্রহে সে অংশ নিয়েছে। তার যেমন ছিল শারীরিক শক্তি, তেমন ছিল বিচক্ষণতা। সে যখন মুসলমান হয়ে গেল তখন তার দ্বারা ইসলামের বড় বড় কল্যাণ সাধিত হতে লাগলো। এটা দেখে বেগম বিলকিস শাহী দরবারে একটি মর্যাদাপূর্ণ পদে তাকে বহাল রাখার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট আবেদন জানালেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বেগমের আবদার রক্ষা করে সামুদনকে এক মর্যাদাপূর্ণ পদে বহাল করলেন। সামুদন শাহী দরবারে মর্যাদাপূর্ণ পদ পেয়ে যেমন খুশি হলো, তেমন আন্তরিকতার সাথে দায়িত্ব পালনে ব্রতী হল। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম সামুদনকে ডেকে বলল, সামুদন, তুমি পৃথিবীর সর্বত্র ঘুরে বেরিয়েছ, আচ্ছা বলো, তোমার চোখে সবচাইতে অধিক আশ্চর্যজনক কি দেখেছ? সামুদন তখন বলল, শাহানশাহ, পৃথিবীতে অনেক আজব দৃশ্য আমি অবলোকন করেছি। তার মধ্যে একটি দৃশ্য আমাকে চিন্তামগ্ন করে রেখেছে। সেটা হলো 25 সাগরের মাঝে একটি দ্বীপ দেখেছি। দ্বীপের মাঝে একটি বিরাট নগরী রয়েছে। এ নগরীর চারপাশে 100 গজ উঁচু প্রাচীর রয়েছে। এ প্রাচীরের পাশে কিছুদূর পরপর অসংখ্য সেনাছাউনি রয়েছে। তাতে সশস্ত্র সৈন্যরা সদা সতর্ক পাহারারত আছে। একদা আমি অত্যন্ত সতর্কতার সাথে সেখানে যাই। অতঃপর কয়েকদিন যাবৎ চেষ্টা করে অতি গোপনে প্রাচীর পার হয়ে শহরে ঢুকে পড়ি। মনোরম শহরটি দেখে আমার খুব ভালো লাগলো। আমি ধীরে ধীরে শহরের অভ্যন্তরে প্রবেশ করি। শহরের মাঝখানে গিয়ে দেখি অসংখ্য সৈন্যবেষ্টিত এক সুরম্য রাজপুরী। সেখানেও আমাকে অনেক কৌশল করে রাজপুরীতে ঢোকার সুযোগ করে নিতে হলো। রাজপুরীর সৌন্দর্য দেখে আমি অবাক হয়ে যাই এবং কতগুলো আজব বস্তু দেখতে পাই। প্রথমে রাজপুরীতে ঢোকার প্রধান ফটকের উপরে রয়েছে দুটি মিনার। দুটি মিনারের উপর মর্মর পাথরের দুটি বাঘের মাঝখানে রয়েছে প্রকাণ্ড একটি মানব মূর্তি। সেটি সম্পূর্ণ স্থির রয়েছে। এছাড়াও আরও অনেক মূর্তি আশেপাশে তৈরি করে রাখা হয়েছে। রাজপুরীর অভ্যন্তরে পৌঁছে দেখলাম চক্রাকার বিশাল মহল। মহলে কয়েক হাজার বিশাল কক্ষ, প্রতি কক্ষে কয়েক হাজার সুন্দরী মহিলা। মহলের মাঝখানে রয়েছে এক সৌন্দর্যমণ্ডিত সিংহাসন। সে সিংহাসনে উপবিষ্ট রয়েছে একজন অপরূপ সুন্দরী মহিলা। তার পাশে বসা রয়েছে চাঁদের ন্যায় উজ্জ্বল মুখের মতো এক যুবতী। আমি দীর্ঘ সময় ধরে কিছুক্ষণ দর্শন করলাম। পরে বাইরে বেরিয়ে এক পরীর সাথে আলাপ জমিয়ে দিলাম। দীর্ঘ আলাপের পরে তার সাথে আমার ভাব হয়ে গেল। কয়েকদিন তার সাথে সময় কাটিয়ে পরম আনন্দ লাভ করলাম। তারপরে আমি পরীর নিকট কিছু তথ্য অবগত হতে চাইলাম। পরী আমাকে বলল, তুমি এখানের কোনো খবর রাখো না, তবে তুমি কি বিদেশি? আমি বললাম, হ্যাঁ, আমি এক দৈত্য। আমার দেশ হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশার অন্তর্গত।
হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্বন্ধে সে পরী কিছুই জানে না। তাই সে জিজ্ঞাসা করল, আমাদের রাজ্য ছাড়া পৃথিবীতে আরও রাজ্য আছে? সামুন্ধন বলল, তোমাদের রাজ্য তো হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ্যের তুলনায় অতি ক্ষুদ্র। এ ধরনের কয়েক হাজার রাজ্যের বাদশাহ হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। যদি কোনো দিন সুযোগ হয় তবে তোমাকে আমি রাজ্য দেখাবো। এখন তোমার রাজমহলের কিছু তথ্য বলো। এখানে বাদশাকে মিনারের উপর বাঘের মূর্তি নড়াচড়া করছে কেন এবং মানব মূর্তিগুলো কিসের জন্য তৈরি করা হয়েছে? তখন পরি বলতে আরম্ভ করলো, তুমি যে শহরে পৌঁছেছ এ শহরের নাম সাইদুন। এটা জিন রাজ্য। যে মহিলাকে তুমি উপবিষ্ট দেখেছ তিনি হলেন আমাদের বাদশার বেগম। বাদশার অনুপস্থিতিতে তিনি রাজ্য সিংহাসনে বসেন এবং রাজ্য পরিচালনা করেন। যে যুবতীকে তার পাশে দেখলেন তিনি হলেন বাদশার শাহজাদি। প্রধান ফটকে সে সমস্ত ছোট ছোট মূর্তি দেখছো তা হলো সতর্ককারী মূর্তি। যদি কোনো দুশ্মন আমাদের রাজ্য আক্রমণ করার জন্য এগিয়ে আসে তাহলে মূর্তিগুলোর বিভিন্ন রকমের আওয়াজ করে সংকেত প্রদান করে। আবার রাজ্যের মধ্যে কেউ যদি খুনি খারাপি অথবা অত্যাচার অনাচার করে তাহলে মূর্তিগুলো নতুন ধরনের আওয়াজ করে তা জানিয়ে দেয়। তখন নিরাপত্তা বাহিনী সে অপরাধ দমনে এগিয়ে আসে। এভাবে বিভিন্ন সমস্যার আগমন খবর পরিবেশের জন্য মূর্তিগুলোকে স্থাপন করা হয়েছে। প্রধান ফটকের মিনারের উপরে যে দুটি বাঘের মূর্তি স্থাপন করা হয়েছে তা হলো বিচারক। বাদশাহের নিকট যে সমস্ত জটিল বিচার আসে তা তিনি বাঘের নিকট পৌঁছে দেন। বাঘ অপরাধী ও মিথ্যাবাদীকে ছিঁড়ে খেয়ে ফেলে এবং নিরাপত্তা ও সত্যবাদীকে মুক্তি দেয়। সম্মুখে যে একটু বড় মানব মূর্তি রয়েছে সে আমাদের এবাদতের সময় সংকেত প্রদান করে আজান দেয়। আমরা তার আজান শুনে বাদশাকে পূজা করার জন্য তার নিকট গমন করি। আমাদের রাজ্যের এ সমস্ত ব্যবস্থাদি থাকার কারণে এখানে কোনো অপরাধ সংগঠিত হয় না। বাদশার কোনো দায়িত্ব নিয়ে মাথা ঘামাতে হয় না। এজন্য তিনি বেগমের উপর রাজকার্য ফেলে রেখে নিজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। বাদশার নিকট সারা বছর কোনো মামলা আসে না। প্রজাবৃন্দ যথেষ্ট আরামে দিন কাটায়। সম্প্রীতি ও বন্ধুত্ব আমাদের দেশের প্রধান বৈশিষ্ট্য। সামুধন এ পর্যন্ত বলে শাহেনশাহর নিকট আরজ করল, হুজুর, এ ঘটনাই আমার নিকট আশ্চর্যজনক বলে মনে হয়েছে। কারণ আপনার অজ্ঞাত এ ধরনের রাজ্যের অস্তিত্ব এখন পর্যন্ত পৃথিবীতে বহাল থাকা খুবই আশ্চর্যজনক ব্যাপার। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামুদনের কথা শুনে বললেন, তুমি আমাকে এই ঘটনা শুনিয়ে জেহাদের দায়িত্ব চাপিয়ে দিলে। মানুষ পূজা ও জিন পূজার খবর জানার পর নবী হিসেবে আর মুহূর্তকাল বসে থাকা সম্ভব নয়। এ মন্তব্যের পরে নিজ লস্করদের মধ্যে থেকে একদল দৈত্য, একদল পরী, একদল মানুষ সৈন্যকে যুদ্ধে যাত্রার প্রস্তুতি নিতে আদেশ দিলেন। এছাড়া কয়েক হাজার সেবক সেবিকা তার সাথে যাত্রা করার আদেশ দিলেন।
সর্বশেষ কয়েক শত সিংহ, বাঘ ও সর্পকে তার সিংহাসনের নিচে এসে কাতারে বন্দী হতে বলে। অতি অল্প সময়ের মধ্যে তার সকল প্রস্তুতি সম্পন্ন হলে সকল সৈন্য, সেবক ও হিংস্র প্রাণীদেরকে সিংহাসনে আহরণের আদেশ দিলেন। সমুদনকে বসিয়ে বাতাসকে সিংহাসনে নিয়ে যাওয়ার হুকুম দিলেন। বাতাস শাহেনশাহের হুকুমে সঙ্গে সঙ্গে সিংহাসন নিয়ে যাওয়ার রওনা করল। বিদ্যুৎ বেগে সে পথ অতিক্রম করতে লাগল। কয়েক হাজার মাইল দূরত্বের পথ সে অল্প সময়ের মধ্যে অতিক্রম করে সাইদুনগরের প্রাচীরের নিকট এসে দাঁড়ায়। ওদিকে হযরত সুলাইমান আলাইহিস সালামের আগমনের খবর মূর্তিরা বিভিন্ন সংকেত দিয়ে জিন বাদশাকে জানিয়ে দিল। এমন কি মহাবিপদ সংকেত হিসেবে যুদ্ধ নাকড়া নিজে নিজে বেজে উঠল। তখন জিন বাদশার সৈন্যরা বুঝে নিল তাদের এক মহাবিপদ এসে উপস্থিত হয়েছে। রাজার নির্দেশে তারা অতি সত্বর যুদ্ধ প্রস্তুতি নিয়ে প্রাচীরের নিকট এসে দেখল আকাশে ভাসমান এক বিশাল রাজ্য, লক্ষ লক্ষ যোদ্ধা ও সৈন্য দ্বারা যে ভাসমান রাজ্যটি পরিপূর্ণ। এছাড়া সিংহ, বাঘ ও সর্পের সীমাহীন কাতার। নতুন ধরনের প্রস্তুতি নিয়ে তাদের আক্রমণ করতে আসলো। জিন সৈন্যরা কিছুই বুঝতে পারল না। তবে শত্রুর আয়োজন দেখে তারা ভীষণ ভীত হয়ে পড়ল। তারা যখন জিন বাদশাকে খবর দিল, জিন বাদশাহ পরাক্রমশালী শত্রুর খবর শুনে রাজ্যের সকল জিন পরি এনে উন্মুক্ত ময়দানে জমায়েত করল এবং নিজ যুদ্ধ পরিচালক হিসেবে সম্মুখে এগিয়ে এলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথমে দুর্বল সৈন্য পরিষদের যুদ্ধক্ষেত্রে অগ্রসর হতে আদেশ দিলেন। দীর্ঘ সময় দুই পক্ষের মধ্যে যুদ্ধ হলো, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের যোদ্ধা পরীরা বিজয় লাভ করতে সক্ষম হল না। তখন তিনি দৈত্যদেরকে পাঠিয়ে দিলেন। এবার যুদ্ধের অবস্থা কিছুটা ভালো দেখা গেল। হঠাৎ দৈত্যদের সেনাপতি নিহত হল। তখন বাকি দৈত্যরা ময়দান ছেড়ে পলায়ন করল। শেষবারে হযরত সুলাইমান আলাইহিস সালাম মানব সৈন্যকে ময়দানে প্রেরণ করলেন। এবার জিনের বাদশাহ সৈন্যদেরকে সমূলে বিনাশ করে দিল। তখন জিনদের বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালামকে মল্লযুদ্ধে অংশ নেবার জন্য আহ্বান জানালো। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন বাতাসকে নির্দেশ দিলেন। বাতাস ময়দানে বালু উড়িয়ে বাদশাহ ও তার সঙ্গীদের অন্ধ করে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম সে সঙ্গে সময় সিংহ ছেড়ে দিলেন। তারা বাদশাহ ও তার সঙ্গীদের অন্ধ অবস্থায় পেয়ে ছিঁড়ে কামড়ে আহার সম্পন্ন করল। বাকি প্রায় 20,000 জিন পরি দৈত্য ও দেও এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণ করল। এদের মধ্যে বাদশার কন্যা শাহজাদিও ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন সকল আত্মসমর্পণকারীকে দাসদাসীর অন্তর্ভুক্ত করে নিলেন এবং শাহজাদিকে বিবাহ করে নিলেন। আর সমুদনকে তার প্রণয়িনী পরীর সাথে শাদী করিয়ে দিয়ে আদেশ দিলেন এবং শাদী করিয়ে দিলেন। সুপ্রিয় বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনীর চতুর্থ পর্ব এখানেই সমাপ্ত। পঞ্চম পর্ব দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। পঞ্চম পর্বে আলোচনা করা হবে হযরত সুলাইমান আলাইহিস সালামের নবুয়তি পরীক্ষা।